36 সাইজ ডবল কটোরি ব্লাউজের কটোরি সঠিক নিয়মে এবং খুব সহজ উপায়ে কীভাবে বের করতে হয় এবং সম্পূর্ণ ব্লাউজটা কী করে কাটিং করতে হয় সব কিছু এবং আরও গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের সঙ্গে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, সম্পূর্ণ না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এই ব্লাউজটিকে অনেকে ডবল কটোরি ব্লাউজও বলে, ব্রাকাট ব্লাউজও বলে, আবার বম্বে কাট ব্লাউজও বলে থাকে। তো প্রথমে আপনাদের আমি মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি।
ব্লাউজটির মেন ঝুল 13.5 ইঞ্চি, বডি 36 ইঞ্চি, কোমর 28 ইঞ্চি, পুট 13.5 ইঞ্চি। আর ব্লাউজটির পেছনে ডিজাইন হবে, তো ডিজাইনটা করার সময় আপনাদের আমি দেখিয়ে দেবো কেমন ডিজাইন হবে। তো ব্লাউজের মেন কাপড়টা খুব ছোট ছিল, তাই আমি পেপারের উপর কাটিং করার পর ব্লাউজটার উপর বসে কাটিং করব। তো সেই জন্য পেপারটা আমি নিয়ে নিয়েছি। তো পেপারটার নিচে সোজা করে একটি দাগ টেনে নিলাম। এরপর ঝুলের মাপটি নিয়ে নেব। তো ঝুল যা হবে তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস। তো ঝুল ছিল 13.5 ইঞ্চি, 1 ইঞ্চি প্লাস করলে 14.5 হয়। 14.5-তে এইভাবে সোজা করে একটি দাগ টেনে নেব। তো এরপর পুটের মাপটি নেব। যেহেতু প্রথমেই বলে দিচ্ছি ডিজাইন গলা হবে, উপরে একটি ছোটো গলা হবে, তারপর আর একটা গলা হবে, তো সেই জন্য পুট যা হবে সেটাই আমি নিয়ে নেব অর্ধেক করে। তো পুট ছিল 13.5 ইঞ্চি, এটাকে অর্ধেক করলে হবে 6.75 ইঞ্চি। তো 6.75 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আর আর্ম হোলটা নেব এখানে 6.5 ইঞ্চি। এরপর আর্ম হোলের লাইনটা সোজা করে টেনে নেব। এবার পুট লাইনটিকে সোজা করার জন্য আর্মহোল লাইনেও পুটের মাপটা নিয়ে নেব 6.75 ইঞ্চি। তো এখানে সোজা করে দাগটিকে আবার মিলিয়ে দেবো। এরপর বডির মাপ নেব। তো বডি ছিল 36 ইঞ্চি, বডির মাপকে 4 দিয়ে ভাগ করলে যা হবে সেটা নেব। তো 36কে 4 দিয়ে ভাগ করলে 9 ইঞ্চি হবে, আর 1.5 ইঞ্চি বাড়তি নেব। এরপর কোমরের মাপটি বের করব। কোমর যা হবে তাকে 4 দিয়ে ভাগ, 28 ইঞ্চি ছিল, 4 দিয়ে ভাগ করলে 7 ইঞ্চি হবে, 0.75 ইঞ্চি টিকেনের জন্য আর 1.5 ইঞ্চি বাড়তি। এরপর বডি লাইন থেকে কোমর লাইন পর্যন্ত দাগগুলিকে এইভাবে সোজা করে মিলিয়ে দেব। এবার টিকেনের জন্য এইভাবে ফিতেটাকে অর্ধেক করে নেব, করে নিয়ে উপরে কিছুটা তুলে দেব 3.5 ইঞ্চি 4 ইঞ্চি মতো। এরপর আর্মহোলের শেপ দেবো। তো এই কোণা থেকে 1.5 ইঞ্চি উপরে একটি দাগ দিলাম। তো আপনারা চাইলে হাত দিয়েও শেপ দিতে পারেন, আর এরকম শেপ কাট স্কেল দিয়েও শেপটা দিয়ে নিতে পারেন। আমার কাছে শেপ কাট স্কেল ছিল, তাই আমি শেপ কাট স্কেল দিয়ে এইভাবে আর্মহোলের শেপটি সুন্দর করে এঁকে নিচ্ছি।
পুট ডাউন করে নেব 3 পয়েন্ট মতো। এরপর পুট গলার মাপটি নেব। তো পুট গলার মাপ এখানে 3 ইঞ্চি নেব। তারপর পেছন গলার সম্পূর্ণ মাপটা নেব 8 ইঞ্চি হবে। তো এই 8 ইঞ্চির ভেতরেই দুটো গলার মাপ নিতে হবে, যেহেতু আগেই আমি বলে দিয়েছি ডিজাইন হবে। তো নিচ থেকেও চড়া নিয়ে নিচ্ছি এখানে আমি 3.25 থেকে 3.5 ইঞ্চি নিলেও হবে। এরপর একটু বক্স তৈরি করে নেব। এরপর পুট গলার সাথে পুট ডাউনের মাপটাকে মিলিয়ে দেবো। এরপর উপর থেকে 3 ইঞ্চিতে একটি দাগ দেব। দাগ দিয়ে উপরে গোল গলার শেপটি সুন্দর করে এঁকে নেব।
এরপর তারপরে আরও 1 ইঞ্চি বাদ দিয়ে দেবো উপর থেকে এইভাবে। এরপর যে ডিজাইনটা আমি তৈরি করব সেই ডিজাইনটা এখানে এঁকে নেব। দেখুন আমি কি করে এঁকে নিচ্ছি। এই দেখুন, এই যে এরকম ডিজাইনটা হবে। তো বাস আমার পেছন পাটটা ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেল। এখন ড্রয়িং অনুযায়ী কাগজটিকে আমি কেটে নেব। এই পেছনের পাটটিকে বসেই কিন্তু সামনের পাটটি কাটিং করব। এবার আর একটা পেপার নিয়ে নেব। তো এই পেপারটার উপরেই পেছনের পাটটিকে বসাবো। তো সামনের পাটে যেহেতু হুক এবং হুকের ঘর তৈরি করতে হবে, তো সেই জন্য কিছুটা কাগজে দাগ দিয়ে বাদ দিয়ে রাখতে হবে। তো এখানে আমি 3 পয়েন্ট মতো কাগজে দাগ দিয়ে নিচ্ছি হুক এবং হুকের ঘর করার জন্য। তো এই যে দাগটা দিলাম, এই দাগটাকে কিন্তু বাইরের দিকে ছেড়ে রাখবো, তারপরে এই পেছনের পাটটিকে বসাবো। এই দেখুন আমি বসিয়ে নিচ্ছি, এই দেখুন ছেড়ে রাখলাম। আর হচ্ছে নিচের দিক থেকেও 2 ইঞ্চি মতো ছেড়ে রাখলাম। আমি সামনের পাটে এক্সট্রা করে কোনো পটি দেবো না, তাই আমি 2 ইঞ্চি ছেড়ে রাখছি। এই যে দেখুন 2 ইঞ্চি ছেড়ে রাখছি। তো আপনারা যদি এক্সট্রা করে পটি দিতে চান তাহলে কিন্তু 1 ইঞ্চি ছেড়ে রাখবেন। এরপর পেছনের পাটটি যেরকমভাবে বসিয়েছি হুবহু সেইভাবেই কেটে নিচ্ছি কাগজটা। পেছনের পাটটিকে বসিয়ে সামনের পাটের পেপারটি কাটিং করা হয়ে গেল। এখন পেছনের পাটটিকে সরিয়ে রাখবো। এখন আপনারা সকলে ভালো করে লক্ষ্য করবেন, সামনের পাটটা আমি কাটিং করব। তো প্রথমেই নিচে যে 2 ইঞ্চি বাড়তি নিয়েছিলাম সেইখানে একটি দাগ কেটে নিলাম। এরপর পুট গলার মাপটি নেব। পুট গলা আমি 3 ইঞ্চি নেব। হুক এবং হুকের ঘরে যে দাগটা কেটেছি সেই দাগটাকে কিন্তু ছেড়ে রাখবো। এরপর গলার লম্বাটা নেব ৫.৭৫ ইঞ্চি। গলার যেভাবে ড্রয়িং করতে হয় সেইভাবে ড্রয়িংটি করে নিচ্ছি। প্রথমে বক্স তৈরি করে নেব, এরপর গোল গলার শেপটি এঁকে নেব। এরপর পয়েন্টের মাপটি নেব। তো এই জায়গাটা ভালো করে লক্ষ্য করবেন। উপর থেকে ফিতেটাকে ধরে পয়েন্টের মাপটি এখানে আমি 11.5 ইঞ্চি নেব। 11.5 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। এইখান থেকে সোজা করে এইভাবে স্কেল দিয়ে একটি সোজা দাগ টেনে নেব। এরপর খাপের অংশের মাপটি বের করব। তো এইখান থেকে 6 ইঞ্চি নিলেও হবে, ৫.৭৫ ইঞ্চি নিলেও হবে। তো এখানে আমার যে কাস্টমার, তো তার জন্য এখানে ৫.৭৫ ইঞ্চি নিচ্ছি। আরমহোলের দিক থেকে 3 ইঞ্চিতে পয়েন্ট করব, আর গলার এখান থেকে 1 ইঞ্চি উপরে একটি দাগ দেব। এরপর এই যে এই পাশ থেকে ০.৭৫ ইঞ্চিতে একটি দাগ দেব। এইখানে এইভাবে একটা হালকা হাতে শেপ এঁকে নেব। তারপর এই তিনটে যে পয়েন্ট করলাম, এই তিনটে পয়েন্টকে ভালোভাবে হালকা হাতে মিলিয়ে দেব।
এই খাপের অংশটি বেরিয়ে গেল। এখন এই যে 1.5 ইঞ্চি বাড়তি নিয়েছিলাম সেখানে একটি দাগ কাটবো। এরপর তালপাটের জন্য এইভাবে হাফ ইঞ্চি ভেতরে একটি দাগ দিয়ে শেপটা দিয়ে নেব। তো আপনারা চাইলে এইভাবে শেপ কাট স্কেল দিয়েও শেপটা দিয়ে নিতে পারেন হাফ ইঞ্চি ভেতর দিয়ে। তো আমি শেপ কাট স্কেল দিয়ে দাগটা দিয়ে নিচ্ছি। ব্যাস, আমার সামনের পাটের কটরির অংশটা বের করা হয়ে গেল। এখন কটরি যে দুটো পার্ট হয় সেই পার্টটা বের করব। এইখান থেকে ফিতেটাকে ধরে মাঝখানের অংশটা বের করব। এরপর এই পাশ থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দেব, এই পাশ থেকেও 3 ইঞ্চিতে দাগ দেবো, শুধুমাত্র মাঝখান থেকে 2.5 ইঞ্চিতে দাগ দেবো। এই তিনটে দাগকে এখন হালকা হাতে এইভাবে মিলিয়ে দেব। এই খাপের দুটো অংশ বেরিয়ে গেল। উপরেরটা 1 নম্বর, নিচেরটা 2 নম্বর আমি লিখে রাখছি। ব্যাস, আমার সামনের পার্ট ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেল। এখন কেটে নেব দাগ অনুযায়ী। প্রথমে আমি বেল্টের অংশটা বের করে নিচ্ছি। তালপাতটা কেটে নিলাম, গলার অংশ কেটে নিয়ে এস পার্টটাকে বের করে নিচ্ছি। এরপর কটরির অংশ দুটো কাটবো। কটরির অংশ দুটো কেটে বের করে নিচ্ছি। এরপর এই কটরির দুটো অংশকে বাড়াতে হবে। তো নিচের পাটটা আমার খুব একটা লাগবে না, উপরের পাটটাই লাগবে। তো প্রথমে উপরের পাটটাকে অন্য একটা কাগজের মধ্যে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে হুবহু যেমন আছে সেইভাবে আমি ড্রয়িংটা করে নিচ্ছি। এবার ভালো করে লক্ষ্য করুন কোথায় কতটা মাপ নিয়ে বাড়াচ্ছি। এই পাশ থেকে 1 ইঞ্চি, এই পাশ থেকে 1 ইঞ্চি, এই গলার দিকে কিন্তু বাড়াবো না। এই উপর থেকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে নিচ্ছি। কিছু দূর পর পর হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। নিচ থেকেও সেলাইয়ের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার এই দাগগুলোকে হালকা হাতে মিলিয়ে দেবো। তো প্রথমে এই গলার দিকের অংশ স্কেল দিয়ে টেনে নিচ্ছি, আর বাকি অংশগুলো হালকা হাতে মিলিয়ে দেবো। যে দেখুন, ভালো করে মিলিয়ে নিচ্ছি আমি। উপরের কিন্তু খাপের অংশটা আমার বেরিয়ে গেল। তো নিচের খাপের অংশটা বের করার জন্য কিন্তু এই উপরের খাপের অংশটারই মাপটা লাগবে। নিচে যে কাগজটা বের করেছিলাম নিচের অংশের, সেই কাগজটা কিন্তু আর লাগবে না আমাদের। উপরের খাপের অংশটা কাটা হয়ে গেল। নিচের খাপের অংশটা বের করার জন্য উপরের খাপের এই নিচের অংশের মাপটা লাগবে। তো আস্তে আস্তে করে ফিতেটাকে ধরে মাপটা নিয়ে নিচ্ছি। এখানে 8.25 ইঞ্চি হলো। তো অন্য আর একটা কাগজে এইভাবে 8.25 ইঞ্চিতে দাগটা দিয়ে নেব। আপনাদের মনে আছে কিনা নিচের খাপের অংশ বের করার সময় কিন্তু চওড়ার মাপটা আমি 3 ইঞ্চি নিয়েছিলাম দুই দিক থেকে। তো এই কাগজে কি করব দেখুন, নিচের খাপের অংশটা বের করার জন্য 1 ইঞ্চি বাড়িয়ে চওড়ার মাপটা নেব 4 ইঞ্চি। কারণটা হচ্ছে নিচের সেলাই হবে, উপরে সেলাই হবে, এই জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাদ চলে যাবে। তো 4 ইঞ্চি চওড়া করে দাগটা দিয়ে নেব।
ও পাশ থেকেও 4 ইঞ্চিতে দাগ দিলাম, এ পাশ থেকেও 4 ইঞ্চিতে দাগ দিলাম। দিয়ে এইভাবে সোজা করে স্কেল দিয়ে দাগটা দিয়ে নিচ্ছি। একটা বক্স তৈরি করে নিলাম। এরপর দেখুন কি করছি, ভালো করে ফিতেটাকে আবার ভালো করে ধরে নেবো এপাশ থেকে ওপাশ, তারপরে অর্ধেক করব ফিতেটাকে, অর্ধেক করে একটা মাপ দেব। তারপরে এই পাশ থেকে 0.75 ইঞ্চিতে একটা দাগ দেব, আর নিচে 2 সুত করে উপরে একটা দাগ দেব, এপাশ থেকে 1 সুত উপরে একটা দাগ দেব, তারপর এই পাশ থেকেও 1 সুত উপরে একটা দাগ দেব। এরপর এই দাগগুলোকে স্কেল দিয়ে দেখুন কি করে আমি দাগ দিচ্ছি। এইভাবে এই অর্ধেকে যে দাগটা দিয়েছি এইখান থেকে এইভাবে মিলিয়ে দেব। তারপরে এইভাবে হালকা করে নিচের দিকে ডাউন করে দেব, নিচ থেকেও এইভাবে হালকা হালকা করে তুলে দেব। তুলে দিলেই কিন্তু আমার নিচের খাপের অংশটা বের হয়ে যাবে। এবার কেটে নিচ্ছি কাগজটাকে।
আমার সম্পূর্ণ blouse কিন্তু কাটিং করা হয়ে গেল, শুধুমাত্র হাতাটা কাটিং করা দেখানো হলো না। ওটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আপনারা যদি হাতা কাটিং দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এরপর পেপারগুলোকে কাপড়ের উপর ভালো করে বসিয়ে নিয়েছি। দেখুন ওটাকে কাটিং করা আর দেখালাম না। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবেন এবং ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফাইনালি দেখুন ব্লাউজটা সেলাই করার পর এরকম লাগছে। কাস্টমার আর পরে দেখাতে চাইলো না, লজ্জা পাচ্ছিল। তো ব্লাউজটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।